আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকের বাড়ির কুকুরটা পর্যন্ত ভালো থাক। কারণ আমি মনে করি, আমি যার হাতটা ধরি তার বাড়ির কুকুরটাও আমার, তার বাড়ির কুকুরটাও আমার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, অবিরত শেয়ার করছে, জায়গায় জায়গায় শেয়ার করছে, যারা মানবিক কাজ করছে, মানুষের কাজ করছে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তাদের প্রত্যেকে যারা জবা পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, বেলপাতা পাঠায়, লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ তাদের জীবনে যেন ফুলের মতো হয়ে ওঠে। আমি যখন প্রত্যেক দিন প্রথম বাবার মাথায় জল ঢালি, ভগবান শিবের পুজোয় বসি, আমি প্রত্যেকটা দিন তাদের নামে আগে অর্ঘ্যটা দিই। যারা মানুষের কাজ করছে, মানবিক কাজ করছে, যাদের প্রত্যেকের প্রতি দরদ রয়েছে। কারণ আমাদের এখানে কোনো প্রোডাক্ট বেচার গল্প হয় না, আমাদের এখানে তাবিজ বেচার গল্প হয় না। ডালে বসি, পাতায় বসি, গাছে বসি, পাতে বসি, আজ এখানে কাল ওখানে, আমাকে এত টাকা দিয়ে দেখাও, এইসব গল্প হয় না। কারণ আমি কারুর সাথে দেখা করি না, আমি কারুর সাথে কথা বলি না। আমার এখানে কোনো পাঁচ টাকার আমদানির গল্প নেই। আমাদের প্রকল্প দেয়া হয়, কবচ দেয়া হচ্ছে, তাবিজ দেয়া হচ্ছে, প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য বিনামূল্যে। এই যে এত এত প্রকল্প মানুষ পাচ্ছে, এবং এইবারের গুরু পূর্ণিমায় নয় নয় করে প্রায় চার পাঁচ হাজার প্রকল্প যাচ্ছে। জায়গায় জায়গা মিলিয়ে প্রায় প্রত্যেকটা গ্রুপকেই আমি দুশো, কাউকে তিনশো প্রকল্প দিচ্ছি। যারা যারা কাজ করে, যারা মানুষের জন্য কাজ করছে, তাদেরকে আমি দিয়েছি। কারণ এবারের গুরু পূর্ণিমায় খাস গুরু পূর্ণিমা, যেমন গ্রহ নক্ষত্রের দশা অনুযায়ী বহু বছর বাদে এই দুষ্প্রাপ্য গুরু পূর্ণিমা, আর তার জন্য আমি প্রকল্পের বন্যা বইয়েছি। আমি তো আসামকেই পাঁচশো দিয়েছি, আসামকেই পাঁচশো দিয়েছি, ত্রিপুরাকে তিনশো দিয়েছি, কোচবিহারকে দুশো দিয়েছি, শিলিগুড়িকে দুশো দিয়েছি, হুগলিকে দুশো দিয়েছি, ময়নাগুড়িকে দুশো দিয়েছি, আবার বর্ধমানকে দিয়েছি, আবার জলপাইগুড়িকে দিয়েছি দুশো। অর্থাৎ প্রকল্পের বন্যা, প্রকল্প মহাপ্রকল্প, মহাপ্রকল্প কিন্তু এবারে যাচ্ছে, মহাপ্রকল্প এবারে গেছে গুরু পূর্ণিমায়। তাই এবারের গুরু পূর্ণিমা কিছু খাস গুরু পূর্ণিমা।
যারা গুরু পূর্ণিমায় ভাবছে গুরুমা আমরা দীক্ষা নেব, আমরা নতুন দীক্ষা নেব, তাদের জন্য বলবো নতুন দীক্ষার টাইম দুপুর দেড় ঘটিকা, সাতই জুলাই সকাল নটা থেকে দশটার মধ্যে nine six seven four eight four one three double five এর আগে নাম লেখাতে হবে। আর যাদের দ্বিতীয় এবং তৃতীয় দফার দীক্ষা তাদের বিকেল পাঁচ ঘটিকা, তাদের বিকেল পাঁচ ঘটিকা। যাদের তিনটে দীক্ষাই হয়ে গেছে তাদের টাইম রাত্রি আট ঘটিকায়। এবার আমরা মানস পুজোটাও তাদের করে দিচ্ছি। এবার মানস পুজোর ব্যবস্থা তাদের করে দিচ্ছি, যাতে গুরু মহারানী তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে পুজো পথে ঘাটে চলতে ফিরতে উঠতে বসতে তারা করতে পারে, তারা করতে পারে প্রত্যেক দিন। আর কিচ্ছু লাগবে না উপকরণ, কোনো প্রয়োজন নেই কিছু। কারণ জয়তুমা রূপময়ী সম্প্রদায় অর্থ নয় পরমার্থে বিশ্বাস করে। তাদের বিশ্বাসটা বড্ড বেশি পরমার্থের প্রতি। তাদের কাজ মানুষকে ভালো রাখা, তাদের কাজ মানুষের থেকে লুটপাট করা নয়। যাই হোক, আমাকে আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, একত্রিশে আগস্ট দানবীর পাপিয়ার নেতৃত্বে এটি মহাদিব্য দরবার, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্পের বর্ষণ হবে। আমি গতদিন একটি প্রকল্প বলেছি, আজকে আমি প্রকল্প নাম্বার দুই। কারণ মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প তারাই পাবে যারা দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করেছে। কি প্রকল্প আছে, কি প্রকল্প রয়েছে এবারে দিব্য দরবারের জন্য? এবারে রয়েছে দ্বিতীয় প্রকল্প, ধনকুবের প্রকল্প। এই ধনকুবের প্রকল্প একটা মহা প্রকল্প। আর্থিক প্রতিবন্ধকতা যাদের, অর্থ আসছে থাকছে না বা অর্থ আসছে না, কি কি আছে ধনকুবের প্রকল্পে? ধনকুবের প্রকল্পে রয়েছে, ধনকুবের প্রকল্পে রয়েছে মন্ত্রপ্রত ক্রাসুলা গাছ। রাধা অষ্টমীর দিন দিব্য দরবার, একত্রিশে আগস্ট রাধা অষ্টমী। অষ্টমী তিথিটা ভগবতী দুর্গার, অষ্টমী তিথিটা ভগবান কাল ভৈরবের, অষ্টমী তিথিটা ভগবান শ্রীকৃষ্ণের, অষ্টমী তিথিটা ভগবতী গুরু মহারানী জয়তুমা রূপময়ীর। কারণ তারা প্রকট হয়েছেন অষ্টমীতে। অষ্টমী তিথিটা শ্রীমতী রাধারানীর অষ্টমী তিথিটা, আর সেই অষ্টমীতে ক্রাসুলা বৃক্ষ মন্তব্যত, এটা কোনো দরবারে যায়নি। ক্রাসুলা বৃক্ষ এটা অরিজিনাল বৃক্ষ আমরা দিচ্ছি, আমরা অরিজিনাল ক্রাসুলা গাছ দেব। যে ক্রাসুলা গাছকে লক্ষ্মী গাছ বলা হয়, সেই ক্রাসুলা গাছ এক লক্ষ জপ সিদ্ধ ধনদা যন্ত্র, এক লক্ষ জপ সিদ্ধ কুবের যন্ত্র, এক লক্ষ জপ সিদ্ধ এবং সোয়া লক্ষ হোম সিদ্ধ কমলগাছটা পদ্মের বীজ দিয়ে হোম করে সিদ্ধ কবচ, সঙ্গে থাকছে গণেশ রুদ্রাক্ষ, ক্রাসুলা গাছ মন্তব্যত ক্রাসুলা গাছ, ধনদা যন্ত্রম, কুবের যন্ত্রম এবং সোয়া লক্ষ হোম সিদ্ধ কবচ এবং গণেশ রুদ্রাক্ষ। এটি ধনকুবের প্রকল্প, সম্পূর্ণ বিনামূল্যে। একত্রিশে আগস্ট নজরুল মঞ্চ চলো। সারাটা দিন একটু ধর্মীয় বাতাবরণের মধ্যে যদি কাটাতে চাও, একটুখানি ভগবানের নাম, ভগবান শিবের নাম করতে চাও, সারাটা দিন যদি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে চাও, তাহলে আগামী একত্রিশে আগস্ট রথতলা নজরুল মঞ্চে আসা চাই, ভজন কীর্তন করা চাই, নিজের জীবনের পাপরাশি ধৌত করে অনাবিল আনন্দ সাগরে নিমজ্জিত হওয়া চাই। যাই হোক, মন মেন বিষয়ে আমি যাব। আর আজকে আজকের এই এপিসোড এক অন্যতম এপিসোড, কারণ মানুষের বাধা, বিপত্তি, হাসি, কান্না, উৎসাহ, অনুৎসাহ, লাভ, ক্ষতি, রোগ, ভোগ, শোক, আনন্দ, ভ্রমণ, অ্যাক্সিডেন্ট, জীবনে যা যা কিছু আছে সব ডিপেন্ড অন গ্রহ। গ্রহের বাইরে একটু কিছু নেই। তাই তো আমাদের দরবারে জয়তমা রূপময়ী ধামে ছক করতে, জটক বিচার করতে, জন্ম কোষ্ঠী নির্মাণ করতে, কোষ্ঠী বিচার করতে আমাদের অবশ্যই করে অবশ্যই করে আমাদের মূল্য লাগে। এছাড়া আমাদের কিছু নেওয়া হয় না, কারণ আমি তো বিনামূল্যে করে দিই। এখানে প্রিন্টিং আছে, এখানে বাইন্ডিং আছে, এবং এই গুরু পূর্ণিমায় আমি চল্লিশটা ছক লিখব। কোন কোন অ্যাডমিনকে আমি সেই গুরু দায়িত্ব দিচ্ছি যারা কুষ্টির জন্য, যদিও এখন এখানে নয় নয় করে এগারো হাজারের উপর কুষ্টি পড়ে, কিন্তু যেহেতু এবারে অনন্য যুগে গুরু পূর্ণিমা, তাই আমি প্রায় চল্লিশটা কুষ্টি আমার সব ছাপানো থাকবে, কিন্তু আমার নিজের হাতে ছকটা করা থাকবে। মহা আশীর্বাদ আমি দিচ্ছি। আমি জানিয়ে দেবো আগামী দিন কোন কোন অ্যাডমিনকে আমি দিয়েছি এই দায়িত্ব, তাদের গ্রুপের মেম্বারদের আমি করে দেবো গুরু পূর্ণিমায়, গুরু পূর্ণিমা উপলক্ষে। এবং আমার হাতেই আঁকা থাকবে, শুধু প্রিন্টিং থাকবে না, প্রিন্টিং থাকবে না। আমি এগুলো চাই আমারটা পৌঁছোক, কারণ আমার গণনা মানুষ বিশ্বাস করে, মানুষ প্রত্যক্ষ করে, মানুষ মেলায়। আর কুষ্টি মানে আরো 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 বেশি অ্যানালিসিস। যাই হোক, জীবনের সবকিছু যখন গ্রহ, তাহলে গ্রহের দশা ঘোরানোর জন্য লক্ষ টাকার যোগ্য করলে হয় না। টাকা দিয়ে গ্রহের মুখ বন্ধ করা যায় না, গ্রহের গতিরোধ করা যায় না, বড় বড় শাড়ি গামছা দিয়ে গ্রহের গতিরোধ করা যায় না, টাকা দিয়ে সুখ শান্তি কেনা যায় না।
গ্রহকে যদি সবশে আনতে চাও, গ্রহের যদি ভালো ফল পেতে চাও, নিজেকে ভালো কর্ম করতে হবে। সোমা আচার্য মা প্রণাম নিও। আমি আহ বার্থারামপুরে থাকি, আমি তোমার ঘি ও রক্ষা কবচ নিতে চাই, কি করে পাবো বলে? তোমার লোকাল জোনাল অ্যাডমিন, তুমি যেখানে থাকো জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। আমার সংহিতা লিখছে, আসছি মা দশ দশ তারিখ তোমায় দেখতে। আয় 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 রে আয়, কোলে আয়, তোকে কতদিন দেখি না, তোরা আমার কোলে আয়, আমার বাচ্চা সব আমার কোলে আয়। আমি এটাই চাই, আমার মা বাচ্চা বড় ভালোবাসি। তাই আমি বলবো যে গ্রহটাকে ঠিক রাখার জন্য অর্থ লাগে না, কর্মটা ভালো করতে হবে। কর্মটা তো হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে হবে, অন্যের মুখে হাসি ফোটাতে হবে, অবশ্যই রাখতে হবে। আমি বারবার করে প্রত্যেককে বলি। এবং তার সাথে বলবো আজকের এক চমকপ্রদ উপায়। আর এই চমকপ্রদ উপায়টা যদি করা যায়, আহ মামতা মা তোমার বিধান মেনে ভালো আছি, মিরাক্কেল নাম্বার ব্যবহার করে ভালো আছি, আমি দেখছি প্রত্যেকটা মানুষ ভালো রয়েছে, এটা একটা বড় ব্যাপার। আমি এটা আমাদের পরিবারের গর্ব, এটা আমাদের পরিবার, এটা আমাদের পরিবার। আমি যাই হোক মূল বিষয়ে যাব। আমি বলবো বাড়িতে তো ঘড়ি আছে, সেই ঘড়িটা থাকবে, আর একটা ঘড়ি নিয়ে আসবে যেটা তোমার বেডরুমে থাকবে, আর একটা ঘড়ি নিয়ে আসবে যেটা তোমার বেডরুমে থাকবে। সেই ঘড়িটায় তোমার যদি জন্মছকে সূর্য খারাপ থাকে, মঙ্গল খারাপ থাকে, রাহু খারাপ থাকে, কেতু খারাপ থাকে, কি করবে তুমি শুনে নাও। এই মিডিয়ার মধ্যে এই মহা উপায় আজকের, এটা নব্বই দিন থেকে ফল পাবে, কেউ কেউ তার আগে থেকেও পায়। মারাত্মক একটা ফলপ্রদ উপায় আমি বলছি। সেই ঘড়িটায় একটা ঘড়ি তো যা টাইম আছে তাতে রাখবে। যদি সূর্য খারাপ থাকে, রবি খারাপ থাকে, তাহলে এক ঘন্টা ঘড়িটা ফাস্ট করে দাও। যদি চন্দ্র খারাপ থাকে, সেই ঘড়িটা দু ঘন্টা ফাস্ট করে দাও। যদি মঙ্গল খারাপ থাকে, সেই ঘড়িটা দশ ঘন্টা ফাস্ট করে দাও। যদি বুধ খারাপ থাকে, তাহলে সেই ঘড়িটা ছ ঘন্টা ফাস্ট করে দাও। যদি তোমার জন্মছকে গুরু গ্রহ কোথাও দুর্বল থাকে, তাহলে তুমি চার ঘন্টা ঘড়িটাকে ফাস্ট করে দাও। যদি তোমার জন্মছকে শুক্র গ্রহ কোথাও খারাপ থাকে, ঘড়িটাকে বারো ঘন্টা ফাস্ট করে দাও। যদি তোমার জন্মছকে শনি খুব খারাপ থাকে, যাদের সাড়ে সাতি চলছে, যাদের ডাইয়া চলছে, তারা তো করবেই, যাদের নেগেটিভ শনির দশা তারা তো করবেই, সাত ঘন্টা ফাস্ট করে দাও। যদি রাহু তোমার জীবনে খারাপ পজিশনে থাকে, তাহলে তিন ঘন্টা ফাস্ট করো। যদি কেতু খারাপ থাকে, তাহলে তুমি ন ঘন্টা ঘড়িটা ফাস্ট করে দাও। আর ঠিক প্রত্যেক ছ মাস অন্তর তোমার এই যে নতুন ঘড়িটা, সেটা তুমি জল জল প্রবাহ করে দাও, জল প্রবাহ করে দাও। আবার একটা নতুন ঘড়ি আনো, ঠিক এইভাবে রাখো। তোমার জীবনে শুভ শুভ শুভ, তিন মাসের মধ্যেই একটা ভালো গুড রেজাল্ট পাবে, আমি বলছি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two three eight seven five one, two three eight seven five one. इसको यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन पे व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, जिसका कोई सेलिब्रेशन का दिन है, अपना अच्छा तस्वीर, अपना नाम, गोत्र मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में डाल दो, मैं उसी के लिए जरूर भगवान शिव जी का चरणों में प्रार्थना करूंगी। अगला दिन का मिराकल मैजिकल टाइम है सुबह सात बजकर बारह मिनट से आठ बजकर छप्पन मिनट तक, फिर दस बजकर चालीस मिनट से ग्यारह बजकर पचास मिनट तक, फिर शाम को पांच बजकर उनचालीस मिनट से शाम सात बजकर तेईस मिनट तक। जो नेगेटिव है वो बारह से डेढ़ बजे, दोपहर बारह से डेढ़ बजे। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन के लिए कुंभ राशि सेफ जोन में है। A Y L C B K R P safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলে হয়ে তাকে রক্ষা করি। আমি ছিলাম হুম হুম।